আলিপুরদুয়ার মিলন সংঘের দুর্গোৎসবের খুঁটি পুজো সম্পন্ন হলো। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। প্রায় 3 মাস বাকি থাকলেও পূজার তোড়জোড় শুরু হয়ে গেছে আলিপুরদুয়ারে। জেলা শহরের পূজাগুলির মধ্যে অন্যতম মিলন সংঘের পুজো। প্রতি বছর দর্শনার্থীদের জন্য নানান চমক উপহার দেয় এই পূজা কমিটি। পূজা প্রাঙ্গণে ভিড় থাকে জমজমাট। এবারও ভালো পুজো উপহার দিতে তোড়জোড় শুরু করলো তারা। খুঁটি পূজার মধ্য দিয়ে তাদের পূজার ঢাকে কাঠি পড়ে গেল। এবছর আলিপুরদুয়ার মিলন সংঘের দুর্গাপুজোর থিম উত্তরের আন্দামান। আনুমানিক বাজেট 15 লক্ষ টাকা বলে জানা গেছে। এ বিষয়ে মিলন সংঘের পুজো কমিটির সম্পাদক কি বলছেন শুনে নেব।
লোকে আমাদের মিলন সংঘের তরফ থেকে অগ্রিম শারদ শুভেচ্ছা। এবছর মিলন সংঘ একটু নতুন অন্য ধারায় ভিন্ন স্বাদের প্যান্ডেল আপনাদের আলু দর্শকবৃন্দ, আলিপুরদুয়ারবাসীর সমগ্র ভারতবর্ষকে আমন্ত্রণ জানাচ্ছি। এবার আমাদের থিম হলো উত্তরে আন্দামানের ছোঁয়া। এবছর আমাদের 82তম বছর। সুদূর নবদ্বীপ থেকে কারিগররা এসে এই কাজটি সম্পন্ন করবেন। প্রায় 62 রকমের আইটেম দিয়ে আমাদের এই প্যান্ডেলটা তৈরি করা হবে। এর মধ্যে বিশেষত থাকছে কদবেলের মালই, মালা যেটা বলি আর কি।
আহ কি স্বাদ! গরম ভাতে ঘি মানেই কলকাতা মহারাজা ঘি। স্বাদে এবং মানে অন্য যে কোনো ঘিয়ের থেকে উৎকৃষ্ট মানের এই বিশুদ্ধ ঘি খেলে আপনার প্রাণ জুড়িয়ে যাবে। একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আপনাদের শহরেও এবার চলে এসেছে কলকাতার বিখ্যাত মহারাজা ঘি। আজই আপনার ঘরে নিয়ে আসুন মহারাজা ঘি। বাজারে শ্রেষ্ঠ ঘি মানেই মহারাজা ঘি। যোগাযোগের নাম্বার 7001950796।
নারকেলের মালা, সরকাঠি, তারপর হোগলা পাতা, মাদুর তৈরির সামগ্রী, এসব নিয়ে প্যান্ডেলটা তৈরি করা হবে। আর দ্বিতীয়ত বিষয় যেটা হচ্ছে, আমরা থিমের দিকেই গত বছর থেকে ঝুঁকেছি, কারণ দর্শক চায় যে আমাদের জায়গাটা ছোট হওয়ার জন্য দর্শক চায় এখানে থিমের পুজোই হোক, সেই জন্য আমরা থিমের দিকে এই করেছি। আর তার থেকে আরেকটা বড় বিষয় যেটা, আন্দামানের দিকে কেন আমরা ঝুঁকলাম, আপনারা জানেন যে আন্দামানের নিষিদ্ধ উপজাতি এবং এলাকাগুলোর ক্ষেত্রে ফটো বা ভিডিও সবই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা এটা এখন নিষেধ আছে। আর আন্দামানের ব্যাপারে আপামর ভারতবাসী সবসময় উৎসুক। সাধারণ মানুষের পক্ষে এটা আন্দামান ভ্রমণ কিছুটা এক্সপেন্সিভ, সবার পক্ষে সাধ থাকলেও সাধ্য থাকে না। তো তাই আমাদের এবার মিলন সংঘের সেই সব দর্শনার্থীদের উদ্দেশ্যে মিলন সংঘের উপহার উত্তরে আন্দামানের ছোঁয়া।
মানে এক কথায় বলা যায় যে আন্দামানে এক প্রকার ঘুরে আসা যাবে আলিপুরদুয়ারেই বসে।
একদম একদম।
তো শিল্পী সমস্ত কিছুই কি নবদ্বীপ থেকেই নাকি এখানকার রয়েছে?
হ্যাঁ, শিল্পীর অ্যাকচুয়ালি নবদ্বীপের শিল্পী, উনি সারা ভারতবর্ষ থেকে জিনিস কালেক্ট করে প্যান্ডেলটা তৈরি করবেন, আমাদের এটাই জানিয়েছেন উনি।
শিল্পীর কি নাম?
অলোক দেবনাথ।
আরেকটা বিষয়, এবারের ৮২তম বর্ষে মানে বাজেট কি রয়েছে?
বাজেট আমাদের 15 লাখ প্লাস হবে।
তারপরে বেশিও হতে পারে।
বেশি হতে পারে, এটা তো কাজ করতে গেলে বোঝা যায় তখন।
সুষ্ঠুভাবে খুঁটি পুজো সম্পন্ন হলো, জেলাবাসীর উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আমাদের মিলন সংঘের তরফ থেকে সমগ্র দর্শকবৃন্দদের আসার জন্য এবং পূর্ণ সহযোগিতা করার জন্য আহ্বান রাখছি মিলন সংঘের প্রত্যেকটি সদস্য ও সদস্যার পক্ষ থেকে।
কতটা কঠোর সংগ্রাম হবে অন্যান্য পুজোগুলোর সাথে আলিপুরদুয়ারের?
দেখুন, আলিপুরদুয়ারের পুজো তো এক একটা এক একভাবে করে থাকে। আমাদের তো কম্পিটিশনের ব্যাপার নেই, আমরা চাচ্ছি আমাদের বেস্টটা দিয়ে দর্শকদের আনন্দ দিতে। আমরা এটাতেই চেষ্টাটাই করব যাতে দর্শকরা আনন্দ পায়, আর এটাতেই আমাদের তৃপ্তি। সাফল্যতা আপনাদের, ব্যর্থতা আমাদের।
তবে তবুও তো একটা ঐতিহ্য বরাবরের মিলন সংঘ।
হ্যাঁ, মিলন সংঘ বরাবরই একটা আবেগ আলিপুরদুয়ারের। আমরা এই আবেগ এবং ঐতিহ্য যাতে বজায় থাকে সেই চেষ্টা অবশ্যই করব।
আপনার কি নাম, কি দায়িত্ব রয়েছে?
সম্রাট বিষ্ণু, সম্পাদক পদে আছি।